আসসালামু আলাইকুম। তো ফ্রেন্ডস চলে এসেছি আমি ইনজামুল আপনাদের সাথে নতুন আরও একটা ভিডিও নিয়ে। একটা দাদার ফার্মে চলে এসেছি। দাদার ফার্মে কত পেয়ার কবুতর আছে, কী কী প্রজাতির কবুতর আছে সেগুলো আপনাদের সামনে তুলে ধরবো। তো এই ভিডিওটা যে যেখান থেকে দেখছেন, ভাই বোনেরাও দাদারা দেশ এবং দেশের বাইরে দেখছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো চলো বেশি দেরি করবো না, ডাইরেক্ট চলে যাবো এই খামারির কাছে। কত পেয়ার কবুতর আছে, এখান থেকে সেল হবে কি না সেটাও আপনার সামনে তুলে ধরবো। তো ছোটো ভাইয়ের একটা ছোট্ট রিকোয়েস্ট, চ্যানেলে নতুন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল নোটিফিকেশনটা অলে দাবিয়ে দেবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন অসংখ্য ধন্যবাদ। তো চলো ডাইরেক্ট চলে যাবো আমার খামারির কাছে। তো ফ্রেন্ডস তোমরা দেখা পাচ্ছ দাদা এখানে অলরেডি কবুতর খাঁচার মধ্যে রেখেছে আমাদেরকে দেখা বলে। দাদার সেট আপটা আমি দেখিয়ে দেবো আগে। দাদার সেট আপটা নিচে নিচেও দাদা আছে সেট আপ,
হুম হুম
দাদা যে সেট আপটা আছে এখান থেকে অলরেডি অনেক পায়রা সেল হয়ে গেছে দাদার সেট আপে। দাদার সেটটা আমি দেখাতে বলবো আগে। অলরেডি অনেক পায়রা দাদা এখানে সব পায়রা সেল আছে তাই তো দাদা?
হুম।
আচ্ছা আচ্ছা, ক্যামেরাকে বলবো আমার বাইরে আসতে। দাদা অলরেডি আমাদের তারা খাঁচায় রেখেছে, পায়রাগুলো আমরা ধরে ধরে দেখাবো। এখান থেকে সবই পায়রা সেল আছে। আর রেটটা আপনারা দাদার কাছে, আমি না দাদার নাম্বার স্ক্রিনের উপরে দিয়ে দেবো, দাদাকে ফোন করে জিজ্ঞাসা করে আশা করি ভালো পায়রা এখান থেকে সেল আছে। দাদাকে বলবো একটা একটা করে দেখাতে। এখান থেকে দেখো ফ্রেন্ডস সবই পায়রা এখানে সেল আছে। আরও আরও ফেন্সি পায়রা ওখানে একটা আছে, ওখানেও সেল হবে। তো দাদা একটা করে দেখাচ্ছে। তো ফ্রেন্ডস দেখো দাদা চোখটা ক্যামেরা মানে চোখটা দেখাতে বলবো। দাদা এটা কী পায়রা? এটা
এটা গোল্ডেন পায়রা আছে দাদা।
গোল্ডেন পায়রা, এটাও সেল হবে দাদা।
হুম হুম দাদা,
আচ্ছা এখানে এটাও দেখছেন, এটাও সেল হবে। গোল্ডেন পায়রার চোখটার কোয়ালিটি আপনারা যেমন পারেন কোয়ালিটি দেখাতে পারবেন। চোখটা
অবশ্যই দাদা দেখাচ্ছি, দেখুন দাদা,
চোখের কোয়ালিটি দেখো গোল্ডেন পায়রা।
চোখের কোয়ালিটি দেখতে পারুন।
এখানে চোখের রিংটা দেখো কত সুন্দর একটা রিং ভাবে আছে গোল্ডেন। যারা আপনারা পায়রা আছেন আপনারা বুঝতে পারবেন এটা সেল আছে।
হুম দাদা,
ঠিক আছে, দাদার নাম্বার আমি উপরে দিয়ে দেবো। পায়রার সেটিংটা দেখো কত সুন্দর। দাদার নাম্বার আমি স্ক্রিনের উপরে দিয়ে দেবো, এটাও সেল আছে। আর কি সেল আছে আমি সেটাও দেখাবো আপনাদেরকে। প্রত্যেকটা পেয়ার ধরে দেখাই আমি ভিডিওর মধ্যে, আপনারা ঠকবেন না এখান থেকে। আশা পরে আশা করি পায়রা নিলে ঠকবেন না। ঠিক আছে, দাদারা বলবো রেখে দিতে। আর অন্য কী পেয়ার আছে দেখাবো।
ঠিক আছে।
দাদার এখানে খুবই সুন্দর সুন্দর কালেকশান আছে। দাদা যে যেটুকুই কালেকশান আছে এখান থেকে সবই সেল হবে। দাদার যেটা বলবেন আমরা সেটাই সেল হবে। গোল্ডেন পায়রা দেখলেন, পায়রার কোয়ালিটি দেখলেন কত সুন্দর। আর একটা পেয়ার দেখো,
ওটাও ছানা আছে।
ও গোল্ডেনের ছানা।
হুম হুম একই
আচ্ছা গোল্ডেনের বাচ্চাটা দেওয়া পাচ্ছ। ঠিক আছে, কত সুন্দর একটা পেয়ার দেখো, চোখটা দেখো। এখন যদি যেহেতু বাচ্চা আছে যার জন্য চোখটা এখন কাটেনি, তাই দাদা?
হুম দাদা, হ্যাঁ দাদা, এই তিন পালকের বাচ্চা আছে।
এটাও সেল আছে তো, তিন পালকের বাচ্চা আছে। আপনারা যারা কবিতা প্রেমী আপনারা বুঝতে পারবেন। পায়রাগুলোর সেল আছে কত সুন্দর দেখো গোল্ডেন। আপনারা ফোন করবেন, স্ক্রিনের উপরে নাম্বার দেওয়া থাকবে, আপনারা ফোন করবেন। আমি লাস্টে অ্যাড্রেসটা আপনি জানিয়ে দেবো কোথায় আসতে হবে। ঠিকই আছে।
ঠিক আছে।
আচ্ছা আর কি কবুতর আছে আমি দেখবো। দাদা আমাদের আমাদের দেখাবার জন্য দাদা খাঁচায় আমাদেরকে রেখেছে। ঠিক আছে, দাদা বার করছে।
এখান থেকে প্রত্যেকটা পায়রা দাদার পায়রা সেল হবে, অসুবিধা নেই। দাদা এটি আচ্ছা এটা এর ইচ্ছা না তাই তো?
এ দুটো ওরই ছানা, জিরো পরের। হুম ওর দি হ্যাঁ, এই একটাই সেট আছে।
আচ্ছা একটাই আছে। আচ্ছা এটা দুটোই একই সেট, একই বাচ্চা।
হুম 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 ওই কামাখ্যার বাচ্চা।
আচ্ছা এটাও সেল হবে তো দাদা? এটা কি পায়রা বলে একে? কামাক্কার বাচ্চা। আপনারা যা পায়রা চেনেন আপনি বুঝতে পারবেন কামাক্কার বাচ্চা, এটাও সেল হবে। পায়রাগুলো পাঞ্জাগুলো দেখো কত সুন্দর লম্বা লম্বা, চোখের এখন বাচ্চা যেতে চোখ কাটেনি, আপনারা যারা জানবেন না বুঝতে পারবেন বাচ্চা হলে কেমনই হয়। ঠিক আছে দাদা, ফেন্সি পায়রা আছে কি আপনার?
হ্যাঁ দাদা আছে, এক পেয়ার আছে, দেখাচ্ছি।
আচ্ছা ফেন্সি পায়রা এক পেয়ার আপনাদেরকে দেখাবো। এটা দেখলেন, এটাও সেল আছে দাদা। ঠিক আছে, দাদার নাম্বার আমি স্ক্রিনের উপরের মধ্যে দিয়ে দেবো, আপনারা কন্ট্যাক্ট করে নেবেন।
হুম দাদা সেল আছে।
ঠিক আছে, দাদাকে বলো ছেড়ে দিতে, অসুবিধা নেই। দাদার ছাতের উপরে দেশি কবুতর খুবই সুন্দর কালেকশন আছে। তো দাদা আর একটা ফেন্সি পায়রা দেখাতে বলবো। দাদা কি ফেন্সি পায়রা আছে আপনাদের? আচ্ছা এই তো দাদা, দাদা এটা কি পায়রা দাদা?
হ্যাঁ দাদা ফেন্সি পায়রা আছে দাদা, লক্কা পায়রা আছে দাদা।
এটা লক্কা পায়রা তাই দাদা?
হুম দাদা।
আচ্ছা এটাও সেল হবে তো?
হ্যাঁ দাদা সেল আছে।
আচ্ছা দেখা পাচ্ছ এখানে ফেন্সি পায়রা লক্কা যাকে বলা হয়, এটাও সেল আছে। তো আপনারা পায়রা চিনবেন কত সুন্দর নতুন, দেখো পায়েও লোম আছে, ল্যাসটা একদম ছত্রপতি স্টাইলের ল্যাসটা, এটাও সেল আছে। এটা একই জোর দাদা,
হ্যাঁ দাদা জোড় আছে, নর্মাদা আছে।
নর মাদা আছে, আশা করি ঠকবেন না। ঘাড়োলা পায়রা আপনারা দেখলেন কত সুন্দর কবুতর, পেয়ারগুলো দেখলেন কত সুন্দর, এটাও সেল আছে, প্রত্যেকটা পায়রা সেল আছে। দাদার কন্ট্যাক্ট নাম্বারে ফোন করবেন, উপরে আমি দিয়ে দেবো স্ক্রিনের মধ্যে, ওখান থেকে দাদার সাথে কন্ট্যাক্ট করবেন, তাই দাদা?
হ্যাঁ দাদা
আচ্ছা দাদা একটু যদি কম বেশি হয়, রেট কম বেশি করে?
অবশ্যই দাদা, একদম যুক্তির মধ্যে দাম হবে, কোনো অযুক্তির মধ্যে দাম হবে না দাদা।
আচ্ছা দাদা বলছে যুক্তির মধ্যে দাম নেওয়া হবে, অযুক্তির দাম নেওয়া হবে না, রেট একটু কম বেশি করলেও হয় দাদা দিয়ে দেবে, অসুবিধা নেই। তা দাদা একটু অ্যাড্রেসটা আমি বলুন।
দাদা অ্যাড্রেস বাসুলডাঙ্গায় লাভলে আমরা পিক করে নেবো, ডায়মন্ড হারবার বাসুলডাঙ্গাতে লাভলে পিক করে নেবো আমরা,
আচ্ছা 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 ঠিক আছে দাদা, অ্যাড্রেসটা আমি একবার বলে দিচ্ছি। কেউ যদি শিয়ালদা থেকে আসতে চাও, শিয়ালদা থেকে আসতে চাও বাসুলনাথ স্টেশনে নামবে, নামে দাদাকে ফোন করবে, দাদা রিসিভ করে নেবে, ঠিক আছে। আর কেউ যদি বাস লাইনতে আসতে চাও, মনে করো কলকাতা থেকে ধর্মতলাতে আসছেন, তো ডায়মন্ডের স্টেশনে নামবেন, ডায়মন্ডে অটো ধরে, হ্যাঁ ডায়মন্ড ডায়মন্ড থেকে আমি ট্রেনে উঠে বাসুলনায় নামবেন, ওখান থেকে দাদা রিসিভ করে নেবে, ঠিক আছে।
ওখান থেকেও পিক করে নেবো।
তাকে ফোন করবে, দাদা রিসিভ করে নেবে। তো ছোট্ট একটা এই ভিডিও ছিল, দাদার এই সেট আপটা আমি এখান থেকে দেখিয়ে দিলাম। আরও আছে? আচ্ছা দাদা কালেকশন আরও আছে, দাদা বার করছে। দাদা এটা কী বাইরে দাদা?
এই দুটো ছাবগা আছে, কালশিরা ছাবগা।
ছাপ ছাবগা কালশিরা, তাই তো?
হুম হ্যাঁ দাদা।
এটাও সেল আছে দাদা। এটা আছে কত সুন্দর কোয়ালিটি, একই ঝাঁচে আছে, দুটো যে পেয়ার একই ধাঁচে আছে, এটাও সেল আছে, ঠিক আছে। দাদার কাছে রেট একটু কম বেশি হলেও দাদা করে নেবে। দাদা বলছে আমি নিয়মতি দাম বলবো, অযুক্তি দাম বলবো না, যেটা বাজার মূল্য চলছে, তাই দাদা?
হুম হ্যাঁ দাদা, কোনো অযুক্তি দাম হবে না।
আচ্ছা দেখো দেখো দাদা, আমি আমার ভিডিওতে আমি পায়রা হাতে আপনাদেরকে ধরে দেখাই, ছেড়ে দেখাই না, ধরে দেখাই, ঠিক আছে। কত সুন্দর আপনি চোখ টোক দেখে পাবেন, চোখটা একটু ফোকাস করতে হলো ক্যামেরাম্যানকে, ঠিক আছে দাদা। আর আর কি আছে?
হ্যাঁ দাদা আরও পায়রা আছে, দেখাচ্ছি।
আচ্ছা দাদা বার করছে, ঠিক আছে দাদা ছেড়ে দিতে বলবো দুটো, অসুবিধা নেই, দাদা বার করছে।
এখানে ফেন্সি পায়রা দেখো দাদা, এই পায়রা দুটো সেল হবে। এখান থেকে যদি ফেন্সি পায়রা নিতে চান আপনারা এখান থেকে নিতে পারবেন।
এই কালো জিরিয়া নটটা এখন বাইরে উঠছে, সকালবেলা দিয়েছি, এই শুধু মাদিটা আছে এখন।
আচ্ছা, এর নটটা বাইরে উঠছে এখনও বর্তমান উঠছে, তাই তো?
হ্যাঁ উঠছে এখন বাইরে। হ্যাঁ সকাল ছটাতে দিয়েছি, এখন উঠছে।
এটাও আচ্ছা, এটাও সেল আছে দাদা।
হ্যাঁ দাদা সেল আছে।
আচ্ছা, দেখা পাচ্ছ এর যে সেটিং পেয়ারটা এখনও উঠছে বাইরে, বর্তমানে একটাই এখানে আছে, আমি দেখাতে দেখাতে পাচ্ছি একটাই, তো এখনও উঠছে, এটাও সেল হবে, পুরো পেয়ার সেল হবে, তাই দাদা? কেউ যদি এক জোড়া নিতে চায়?
হ্যাঁ দাদা হ্যাঁ দিয়ে দেবো।
আচ্ছা, দাদা বলছে এক জোড়া হলেও দিয়ে দেবে, অসুবিধা নেই। কত সুন্দর পেয়ার দেখো, আপনারা দেখলে বুঝতে পারবেন, ঠকবেন না আশা করি। আচ্ছা, দাদার দাদা অলরেডি পায়রা ছেড়ে দিয়েছে, যার জন্য কিছু পায়রা কম আছে, যেটুকু কালেকশন আছে আমাদেরকে আমরা আপনারা আপনাদেরকে দেখাবো। আচ্ছা, দাদা আর একটা পেয়ার বার করে, এটা কি কী নাম দাদা?
এটা ফুলশিরা ছাবকা বলা হয়।
এটা ফুলসিরা ছাবগা। তো দাদা পাচ্ছ কত সুন্দর একটা পেয়ার, পেয়ারের শেডিংটা দেখো, দুজনের পুরো সেম শেডিং।
হুম
এত শেডিং মানে পেউ পেয়ার হয় না আর কি, মানে মানুষ চায় এই শেডিং জিনিস আমি লাগবে, তাই না দাদা? এটাও দাদা সেল আছে দাদা, প্রত্যেকটা পেয়ার এখান থেকে সেল আছে।
হ্যাঁ দাদা, হ্যাঁ দাদা সেল আছে।
আপনারা দাদা এগুলো ওড়াই কেমন আছে এদের?
দাদা এ চেক করা আছে পায়রা, ছ ঘন্টা ওড়ানো আছে।
ছ ঘন্টা প্লাস।
হ্যাঁ
আচ্ছা, তো এ দেখতে পাচ্ছ দাদা বলছে ছ ঘন্টা প্লাস, দাদা এখানে পয়রা ওড়াই, দাদা ছ ঘন্টা প্লাস চেক করা আছে, আপনারাও চেক করতে পারবেন, তাই দাদা?
হ্যাঁ আসলে উড়িয়ে দেবো, সমস্যা নেই, তখন মূল্য আলাদা হবে।
আসলে উড়িয়ে দাদা দেখিয়ে দেবে। আচ্ছা, হ্যাঁ, ভালো পায়রা বলে সবসময় উড়বে এরকম কোনো গ্যারান্টি নেই, তাই দাদা?
না পায়রা হ্যাঁ হ্যাঁ
একটা পায়রা নিটের মুটের উপর নির্ভর করে, ঠিক আছে? তো আশা করি জাত ভালো নিশ্চয়ই উড়বে অবশ্যই। ঠিক আছে, চলো। এটা কি কবুতর পায়রা?
ছাবকা আছে, কালশিরা ছাবকা।
কালচিরা ছাপকা, এটাও সেল হবে।
হ্যাঁ দাদা, দাদা আট ঘন্টা প্লাস দেবে দাদা।
ও ওড়াই কেমন আছে দাদা? আট ঘন্টা প্লাস দেবে।
হুম
আচ্ছা, আপনারা কেউ যদি কিনতে চান এখান থেকে দেওয়া পাচ্ছেন আট ঘন্টা প্লাস, দাদা বলছে উড়িয়ে আমি দেখিয়ে দেবো, এরকম গ্যারান্টি দিচ্ছে, অসুবিধা নেই, ঠকবেন না দাদা, কিছু কম বেশি করলেও দাম নিয়ে নেবেন, নিয়ম ন্যায্য দাম দিয়ে আপনারা করে দেবেন, তাই তো?
হ্যাঁ অবশ্যই দাদা। হ্যাঁ হ্যাঁ দাদা
দাদার নাম্বার আমি দিয়ে দেবো উপরে, স্ক্রিনের উপরে, কন্ট্যাক্টে ফোন করবেন, দাদার সাথে ভদ্রভাবে কথা বলবেন। আশা করি বাসুল নায় নামবেন, আশা করি ঠকবেন এখান থেকে, দাদা রিসিভ করে নেবে।
সেটাই।
ঠিক আছে দাদা, এই কি লাস্ট কালেকশান?
হ্যাঁ দাদা,
ঠিক আছে, তো আপনার কালেকশানগুলো দেখলে কত সুন্দর পেয়ার দেখো, পেয়ার সাইজগুলো দেখো, একই সেটে আছে, একই ধাঁচে আছে। তো দাদার এই কালেকশান ঠিক আছে, দাদাকে আমি ছেড়ে দিতে বলবো, অসুবিধা নেই। তো ফ্রেন্ডস আমরা আপনারা দেখলেন কত সুন্দর সুন্দর কালেকশান, খুবই সুন্দর সুন্দর কালেকশান দাদার সেট আপটা এখানে। তো আমরা আপনাদের অ্যাড্রেসটা আরেকবার আরেকবার আমি বলে দিচ্ছি, যারা শিয়ালদা থেকে আইবেন বাসুলনগর স্টেশনে নামবেন, লেবে বলবেন, লেবে দাদাকে ফোন করবেন, দাদা পিক করে নেবে, তাই দাদা?
হ্যাঁ দাদা পিক করে নেবো।
আচ্ছা, যারা কলকাতা থেকে আসবেন, মনে করেন ধর্মতলা শিয়ালদা থেকে আসছেন, ধর্মতলাতে আসছেন, তারা ডায়মন্ড স্টেশনে নামবেন, ওখান থেকে ট্রেন ধরে বাসুলনগর স্টেশনে আসবেন, দাদা বাসুলনগর স্টেশনে নামবেন, দাদা স্টেশনতে পিক করে নেবে। তো জাস্ট একটা ছোটো ভিডিও ছিল।
হ্যাঁ ডায়মন্ড হারবার থেকেও পিক করে নিতে পারবো।
আচ্ছা, দাদা বলছে ডায়মন্ড হারবার তো পিক করে নিতে পারবে, কেউ যদি ডায়মন্ড আছে না বুঝতে পারে আমরা কোথায় যাবো, ওখান থেকেও পিক করে নেবে, তো অসুবিধা নেই।